র্যামের দুর্ভিক্ষের সময় RAM কিনে ধরা খাইতেছেন না তো? RAM কেনার সময় সচরাচর আপনারা কি কি দেখেন? Generation, capacity, speed, brand, R G B, পকেটের অবস্থা। একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে মেনশন করি, কিন্তু RAM কেনার সময় অনেকে এই বিষয়টাকে পাত্তা দেন না। চলেন দেখাই। বোঝার সুবিধার জন্য আমি একটা RAM কিট নিয়ে আসছি। এটা হচ্ছে অ্যাডাটা ল্যান্সার এক্সপিজির একটা এইট থাউজেন্ড মেগা ট্রান্সফারের একটা RAM. আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে লেটেন্সি। আমরা ভিডিওতে সবসময় সিএল বলে একটা কথা মেনশন করি RAM যখন আমরা দেখাই তখন। এইখানে আমরা লক্ষ্য করলে দেখবো C L thirty eight forty eight forty eight একটা কিছু লেখা আছে আর কি। এই জিনিসটা হচ্ছে Cash latency আমরা এখানে ধরবো থার্টি এইট।
Cache latency.
ক্যাশ লেটেন্সি বিষয়টা হচ্ছে RAM কতগুলা সিপিইউ ক্লক সাইকেলের পরে রেসপন্স করে। মনে হইতে পারে ক্যাশ লেটেন্সি যত কম হয় ততই বেটার, আসলে এটা ট্রু না। এখানে অ্যাকচুয়াল লেটেন্সি বলতে একটা জিনিস আছে যেটা সব থেকে বেশি ম্যাটার করে। এখন অ্যাকচুয়াল লেটেন্সি কেমনে জানা যায়? অ্যাকচুয়াল লেটেন্সি আমরা হিসাব করি, এখানে যে ক্যাশ লেটেন্সি আছে একটা ফর্মুলা আছে অ্যাকচুয়ালি, ক্যাশ লেটেন্সি সাথে হচ্ছে আমার স্পিড এন্ড এটাকে আমরা দুই হাজার দিয়ে গুণ দিই। এইখানে আমাদের যে র্যামটা আমরা নিছি সেটা হচ্ছে সিএল থার্টি এইট, এটা হচ্ছে এইট থাউজেন্ড মেগা ট্রান্সফার্সের। এটার মেগাহার্টজ কিন্তু অনেক বেশি। কেউ যদি মনে করে এইট থাউজেন্ড মেগাহার্টজ তার মানে আমি অনেক ভালো পারফরমেন্স পাবো, আসলে তা কিন্তু না। এখানে কত আসে? এখানে অ্যাকচুয়াল লেটেন্সি আসতেছে নাইন পয়েন্ট ফাইভ। কিন্তু একইভাবে আমরা যদি একটা C L twenty eight six thousand মেগাহার্টজের RAM নিতাম তখন আমাদের অ্যাকচুয়াল লেটেন্সি এসে দাঁড়াইতো nine point three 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 something. তখন দেখা যেত যে আমার সিক্স থাউজেন্ড মেগাহার্টজের যে র্যামটা আছে টোয়েন্টি এইট ক্যাশ লেটেন্সির ওইটাই বেটার। এখন আপনি আপনার মন মতো RAM পাইলেন না, দেখা গেল আপনি সিএল টোয়েন্টি এইট ঠিকই পাইছেন কিন্তু সেটা হচ্ছে আপনার ফিফটি সিক্স হান্ড্রেড মেগাহার্টজের, তখন অ্যাকচুয়াল লেটেন্সিটা কত আসবে? তখন অ্যাকচুয়াল লেটেন্সি চলে আসবে টেন। এটা কিন্তু আবার ওই দুইটার থেকে খারাপ পারফর্ম করতেছে। তার মানে ক্যাশ লেটেন্সি যে সব তা না, তো আমাদের দেখতে হবে স্পিড আর লেটেন্সির ব্যালেন্স। এখন এখানে আরো কয়েকটা ফ্যাক্টর আছে। মাদারবোর্ড চুজ করার সময় মাদারবোর্ডের ওয়েবসাইটে গিয়ে যদি আমরা ওই মডেলটা লিখে সার্চ দিই তাহলে ওই মাদারবোর্ডের স্পেসিফিকেশনে কোন কোন RAM ফ্রিকোয়েন্সি সাপোর্ট করতেছে ওইটার একটা লিস্ট চলে আসে। এখন আমি যে র্যামটা নিচ্ছি ওই র্যামটা যদি মাদারবোর্ডের সাথে ওইভাবে কম্প্যাটিবল না হয় তাহলে একটু ইস্যু করতে পারে। আরেকটা বিষয় হচ্ছে এমডি থেকে ইন্টেলের মেমোরি কন্ট্রোলারটা স্ট্রং, যার কারণে ইন্টেলের সিস্টেম নিয়ে RAM নিয়ে অত চিন্তা ভাবনা করতে হয় না। কিন্তু এমডি সিস্টেমগুলোতে যেহেতু র্যামের একটা ইনস্টেবিলিটি ইস্যু আছে, সেক্ষেত্রে এমডি সিস্টেম নিলে RAM কেনার সময় একটু নিটপিকিং করতে হয় যাতে পরবর্তীতে সমস্যা না করে। আর RAM কেনার আগে অবশ্যই বাজারে যাচাই বাছাই করে নিয়েন যাতে আপনার থেকে শুধু শুধু বেশি টাকা না নিয়ে নিতে পারে। আপনাদেরকে দেখানোর জন্য আমি যেই র্যামটা ইউজ করছিলাম ওটা এইট থাউজেন্ড মেগা ট্রান্সফার্সের। এত বেশি স্পিডের র্যামগুলো আসলে যারা হাই এন্ড বিল করে এন্ড গেম খেলে সাথে ওসি করে তারাই মেইনলি ইউজ করে। এন্ড দেখা যায় যে এইসব RAM বাজারে আনার আগে ওরা হচ্ছে মাদারবোর্ডের কোম্পানিগুলোর সাথে কথা বলে ওখানে টেস্টিং এর জন্য পাঠায়, তারপরে হচ্ছে বাজারে আনে, যার কারণে কম্প্যাটিবিলিটি অনেক বেশি থাকে। এই র্যামটা নিয়ে কিছুক্ষণ আগে একটা জিনিস নোটিস করলাম, সেটা হচ্ছে মাঝখানের কালো অংশটা ছাড়া এই পুরো অংশটা হচ্ছে আরজিবি ইলুমিনেট হয়, যেটা এরাটা ইউনিক একটা জিনিস নিয়ে আসছে। এন্ড বাজারে যে অবস্থা, মানুষ তাতে হিটসিং ছাড়া RAM দিলে ওটাও নিয়ে নেবে। এন্ড এটা তো আরজিবি তো অনেক দূরের কথা। এখন তো সিক্সটি পার্সেন্ট দেখতেছি আরজিবি, কিন্তু কয়েকদিন পরে হয়তো দেখা যাবে এখানে হান্ড্রেড পার্সেন্ট আরজিবি অথবা একটা স্ক্রিনই অ্যাড করে দিছে অ্যাডাটা। এইট থাউজেন্ড মেগা ট্রান্সফার ছাড়াও কয়েকটা ভ্যারিয়েন্ট আছে যেখানে আর একটু কম মেগাহার্জের র্যামও আছে। তো আপনাদের যদি এরকম সিক্সটি পার্সেন্ট আরজিবি পছন্দ হয় তাহলে আপনারা ওইগুলো অবশ্যই নিতে পারেন। বাই।